ট্রাম্প প্রশাসনের নতুন শুল্ক নীতির কারণে দেশের অর্থনীতি সংকটের মধ্যে পড়তে যাচ্ছে বলে মন্তব্য করেছেন House minority leader Hakeem Jeffries. এমএসএনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে জেফ্রিজ বলেন, ট্রাম্পের অবিবেচক নীতি ধীরে ধীরে দেশকে মন্দার দিকে ঠেলে দিচ্ছে। এই শুল্ক নীতির ফলে দেশের নাগরিকদের জীবনযাত্রার ব্যয় বাড়বে বলেও আশঙ্কা করেন জেফ্রিজ। এদিকে ভোটাধিকার বিষয়ক আইনজীবী মার্ক এলিয়াস অভিযোগ করেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প দেশের নিরপেক্ষ নির্বাচন পরিচালনার সক্ষমতাকে নড়বড়ে করে দিতে চান।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবিবেচক সিদ্ধান্ত এবং নীতি ধীরে ধীরে দেশকে এবং দেশের অর্থনীতিকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে বলে অভিযোগ করেছেন House minority leader Hakeem Jeffries. এমএসএনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমন অভিযোগ করেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতির কারণে আমেরিকার অর্থনীতি মারাত্মক চাপের মুখে পড়তে যাচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করেন জেফ্রিজ। ডেমোক্রেটিক পার্টি ট্রাম্পের এসব কার্যক্রমের বিরুদ্ধে সারা দেশে জনসচেতনতামূলক কর্মসূচি চালাবেন বলে জানান হাকিম জেফ্রিজ। ভোটাধিকার বিষয়ক আইনজীবী মার্ক এলিয়াস ভোটার নিবন্ধনের সময় নাগরিকত্ব প্রমাণ দেওয়া সংক্রান্ত প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাহী আদেশ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। প্রেসিডেন্ট ট্রাম্পের এমন পদক্ষেপ নির্বাচনী প্রক্রিয়াকে অস্বচ্ছ করে তুলবে বলে আশঙ্কা করেন এলিয়াস। গণতান্ত্রিক প্রক্রিয়ায় এমন হস্তক্ষেপ দীর্ঘমেয়াদে ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে বলে সতর্ক করেছেন তিনি। এলিয়াসের মতে, এইসব নীতিমালার উদ্দেশ্য হচ্ছে নির্বাচনী ব্যবস্থাকে নিয়ন্ত্রণে এনে ফলাফলকে প্রভাবিত করার চেষ্টা করা, যা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের মৌলিক নীতির বিরুদ্ধে। বিশ্লেষকরা মনে করছেন, এই আদেশগুলো বিশেষ করে সংখ্যালঘু, নিম্ন আয়ের মানুষ এবং তরুণ ভোটারদের ভোটাধিকার কার্যকর করার পথে প্রতিবন্ধকতা তৈরি করতে পারে। Maliha Chowdhury, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।